ভয়াবহ, রহস্যময় এবং হৃদয় বিদারক, এই তিনটি শব্দের হয়তো বর্ণনা করা যায় বারোই জুন দুই হাজার পঁচিশের সেই সকালকে। একটি বিমান আকাশে উড়ল, কয়েক সেকেন্ডে সব স্বাভাবিক, তারপর এক বিপর্যয়। Air India A I one seven one flight, যা ahmedabad থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছিল, সে যাত্রা আর পূর্ণ হল না। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে উধাও হয়ে গেল দুশো চল্লিশটি প্রাণ। প্রশ্ন একটাই, কি হয়েছিল সেই মুহূর্তে? কেন দুই ইঞ্জিনের ফুয়েল সুইচ একসাথে বন্ধ হয়ে গেল? এটা কি ছিল, একটি দুর্ঘটনা নাকি ইচ্ছাকৃত পরিকল্পিত কিছু? আজ আমরা সেই অজানা প্রশ্নগুলোর গভীরে প্রবেশ করব। আপনি দেখছেন রহস্যচক্র, আর আমি আপনাকে জানাচ্ছি এমন একটি সত্য ঘটনা যা এখনো ধোঁয়াশায় ঢাকা। বারোই জুন দুই হাজার পঁচিশ, ahmedabad আন্তর্জাতিক বিমানবন্দর। আকাশ ছিল পরিষ্কার, আবহাওয়া উড়ান ও উপযোগী। Air India and Boeing seven eight seven eight Dreamliner tail number B T N B প্রস্তুত ছিল লন্ডনের উদ্দেশ্যে। মাত্র দুই ঘন্টা আগে এটি দিল্লি থেকে A I four two three flight হিসেবে এসেছিল। বিমানটিতে ছিল দুটি দক্ষ পাইলট, ক্যাপ্টেন সুমিত সাবরওয়াল, ফ্লাইট অভিজ্ঞতা পনেরো হাজার ছয়শো ঘন্টা, কো পাইলট ক্লাইভ কুন্দের, অভিজ্ঞতা তিন হাজার চারশো ঘন্টা। ফ্লাইটে মোট যাত্রী ছিল দুশো তিরিশ ও বারো জন ক্রু। পূর্বের একটি ছোট টেকনিক্যাল সমস্যার সমাধান করা হয় এবং ভরা হয় চুয়ান্ন হাজার দুইশো কেজি ফুয়েল। একটা সাঁইত্রিশ পিএম থ্রাস্ট নেওয়া শুরু করে A I one seven one. একটা আটত্রিশ বিমানে পৌঁছায় ভি ওয়ান স্পিডে, যার পর থেমে যাওয়া সম্ভব নয়। একটা আটত্রিশে বিমান সফলভাবে উড্ডয়ন হয়। ইঞ্জিন দুটো একশো আশি নট স্পিডে পৌঁছে যায়। তখন ঘটে অপ্রত্যাশিত ঘটনা। মাত্র এক সেকেন্ডের ব্যবধানে ইঞ্জিন এক ও ইঞ্জিন দুই ফুয়েল সুইচ রান থেকে কাট অফ হয়ে যায়। এর ফলে ইঞ্জিনের ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যায় এবং ইঞ্জিন বন্ধ হতে শুরু করে। ককপিট ভয়েস রেকর্ড শোনা যায়, তুমি ফুয়েল সুইচ কেন বন্ধ করলে? আমি করিনি। একটা উনচল্লিশ এ পাইলট এটিসিকে মেডে সিগন্যাল পাঠান। এরপর আর কোনো উত্তর পাওয়া যায়নি। বিমানটি প্রথমে একটি আর্মি মেডিকেল চিমনিতে ধাক্কা খায়, তারপর বিজি মেডিকেল কলেজে হোস্টেলে উপর আছড়ে পড়ে। মোট মৃত্যু বারো জন ক্রু, দুশো উনত্রিশ জন যাত্রী, উনিশ জন মাটিতে থাকা মানুষ। বেঁচে যান কেবল একজন, যিনি এমার্জেন্সি এক্সিটের পাশে বসেছিলেন। ফ্লাপ হ্যান্ডেল ফাইভ ডিগ্রি ছিল, স্বাভাবিক take off position, landing gear ছিল নিচে, থ্রাস্ট লিভার ফরওয়ার্ড পজিশনে, ফুয়েল সুইচ রান পজিশনে ছিল। অর্থাৎ পাইলটরা দুর্ঘটনার আগে ফুয়েল সুইচ আবার চালু করেছিলেন। অর্থাৎ তারা শেষ পর্যন্ত বিমান বাঁচানোর চেষ্টা করেছিলেন, এটি আত্মহত্যার চেষ্টা ছিল না। কিন্তু রহস্য এখানেই, এই ফুয়েল সুইচগুলো এমনভাবে ডিজাইন করা হয় যাতে দুই হাতে চালানো লাগে, এক হাতে লক প্রেস, আরেক হাতে সুইচ টানতে হয়। তাহলে কীভাবে মাত্র এক সেকেন্ডের ব্যবধানে দুইটি সুইচ অফ হয়ে গেল?
দুই হাজার আঠারো সালের এফএএ বুলেটিন প্রকাশ করেছিল, যেখানে বলা হয়েছে বোয়িং সেভেন থ্রি সেভেন সিরিজের কিছু ফুয়েল সুইচ লকিং সিস্টেম ছাড়াই ইনস্টল করা হয়েছিল। A I one seven one এ ব্যবহৃত fuel switch four T L eight three seven three D একই মডেল। এয়ার ইন্ডিয়া এই ইন্সপেকশন স্কিপ করে, কারণ এটি বাধ্যতামূলক ছিল না, শুধু একটি সুপারিশ। এই ইনফরমেশন থেকে বোঝা যায় হয়তো লকিং মেকানিজম ফেল করেছে অথবা কেউ ইচ্ছাকৃত ফুয়েল কেটে দিয়েছে। তাহলে কি এটি আত্মহত্যা ছিল? আসুন দেখি ইতিহাস কীভাবে পাইলটরা আত্মঘাতী মিশন পরিচালনা করেছে। German Wings nine five two five দুই হাজার পনেরো কো পাইলট ককপিট লক করে বিমান পাহাড়ে ভেঙে ফেলে। Mozambique four seven zero দুই হাজার তেরো পাইলট অটো পাইলট শূন্যতে সেট করে। Egypt Air nine nine zero উনিশশো নিরানব্বই ককপিট ধর্মীয় উক্তির পর বিমান নিচে না। Silk Air one eight five উনিশশো সাতানব্বই পাইলট নিজের রেকর্ডার বন্ধ করে বিমান ভেঙে ফেলে। এই সকল কেসে পাইলটরা এটিসিকে কোনো সিগন্যাল দেয়নি, কিন্তু A I one seven one কেসে মেডে পাঠানো হয়েছে, ফুয়েল সুইচ পুনরায় অন করা হয়েছে, নোজ উপরের দিকে বাঁচানোর চেষ্টা করেছে। অতএব আত্মহত্যার সম্ভাবনা প্রায় নেই বললেই চলে। আজকের এই রিপোর্টে আমাদের জানিয়ে দিল সব কিছু ঠিক থাকার পরেও কীভাবে একই ছোট্ট যান্ত্রিক ত্রুটি বা অব্যবস্থাপনা ভয়াবহ এক ট্র্যাজেডির জন্ম দিতে পারে। Air India A I one seven one আমাদের একটি প্রশ্ন রেখে যায়, যখন প্রযুক্তি এত উন্নত তখন কেন আমরা বারবার একই ভুল করছি? এই মর্মান্তিক ঘটনার পেছনে কার দোষ? আপনার মতামত আপনি কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।